একবিংশ শতাব্দীর এই সময়ে তার বিচরণ মস্তিষ্কের নিউরন থেকে মহাকাশের রহস্যময় সীমানায়। তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, কিন্তু এতেই তার পরিচয় শেষ হয়ে যাচ্ছে না। তিনি আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছায়া হিসেবে কাজ করছেন এবং নিচ্ছেন গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত। তবে এতেও তিনি সন্তুষ্ট নন। এখন তার দৃষ্টি ইউরোপের রাজনীতির দিকে। কেউ তাকে বলছে নতুন হিটলার, আবার কেউ তাকে ভাবছেন আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে। বলছিলাম ইলন মাস্কের কথা। এক সাধারণ বালক থেকে বর্তমান বিশ্বের বড় বড় কয়েকটি টেক জায়ান্টের মালিক হওয়ার জার্নি এবং বিশ্ব রাজনীতিতে তার প্রভাব ও আরও খুঁটিনাটি বিষয় সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। ইলন মাস্ক উনিশশো একাত্তর সালের আটাশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় এক কানাডিয়ান মা এবং দক্ষিণ আফ্রিকান বাবার ঘরে জন্ম নেন। ছোটবেলা থেকেই ইলন ছিলেন কৌতূহলী স্বভাবের, বিশেষ করে বিজ্ঞান নিয়ে তার ছিল অশেষ জানার ইচ্ছা। মাত্র বারো বছর বয়সে ইলন মাস্ক কম্পিউটার প্রোগ্রামিং শিখে যান এবং ব্লাস্টার নামে একটি ভিডিও গেম ডেভেলপ করেন। পরে সেটি পাঁচশো ডলারে বিক্রি করে দেন। সতেরো বছর বয়সে তিনি দক্ষিণ আফ্রিকা থেকে কানাডায় চলে যান দেশের স্বৈরাচারী সরকারের বাধ্যতামূলক মিলিটারি সার্ভিসে যোগ দেওয়া এড়াতে। পরে অবশ্য সেখান থেকে আমেরিকায় চলে যান। তিনি পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে অর্থনীতি এবং পদার্থবিজ্ঞানে দুটি ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচানব্বই সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি ডিগ্রির জন্য ভর্তির কিছুদিন পরেই ড্রপ আউট হয়ে চলে যান সিলিকন ভ্যালিতে উদ্যোক্তা হিসেবে নিজের জার্নি শুরু করার জন্য। একই বছর তিনি তার ভাই কিম্বালকে নিয়ে তার প্রথম বড় কোম্পানি জিপ টু প্রতিষ্ঠা করেন। মূলত এটি ছিল একটি সফটওয়্যার কোম্পানি, যেটি পত্রিকাগুলোকে অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস দাঁড় করাতে সাহায্য করত। এখানে মূলত ইলন গতানুগতিক ধারার পত্রিকা ব্যবসাকে নতুনভাবে ডিজিটাল মাধ্যমে রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন। উনিশশো নিরানব্বই সালে তিনশো সাত মিলিয়ন ডলারে এই কোম্পানিটি বিক্রি করে দেন দুই ভাই। সেখান থেকে পাওয়া বাইশ মিলিয়ন ডলার দিয়ে পরের বছর দুই হাজার সালে আবার online payment company X dot com, যা বর্তমানে পেপাল নামে পরিচিত, সেটি প্রতিষ্ঠা করেন। অনলাইন পেমেন্ট ব্যবস্থায় পেপাল নতুন এক বিপ্লব নিয়ে আসে সে সময়। দুই হাজার দুই সালে ইবেই ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারে পেপাল কিনে নেয়। ফলে ইলন মাস্ক রাতারাতি বিলিয়নিয়ার হয়ে যান। কিন্তু এতেই সন্তুষ্ট হওয়ার পাত্র নন তিনি। তার চিন্তা ছিল আরও বড় কিছু করার। এবার পৃথিবীর বাইরে মানব সভ্যতাকে বিস্তৃত করার লক্ষ্য নিয়ে ইলন মাস্ক দুই হাজার দুই সালে প্রতিষ্ঠা করেন স্পেস এক্স। মহাকাশ ভ্রমণকে সহজলভ্য করা এবং রকেটগুলোর পুনরায় ব্যবহারযোগ্যতা বাড়ানোর জন্য স্পেস এক্স কাজ করে যাচ্ছে এখনও।
কোম্পানিটির মূল লক্ষ্য ছিল মানবজাতিকে মঙ্গল গ্রহে পাঠানো এবং স্থায়ীভাবে বসতি তৈরি করা। দুই হাজার আট সালে কোনো বেসরকারি কোম্পানি হিসেবে প্রথমবারের মতো সফলভাবে মহাকাশে রকেট উৎক্ষেপণ করার মধ্য দিয়ে মহাকাশ ভ্রমণে নতুন এক যুগের সূচনা করে স্পেসএক্স। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই কোম্পানিটিকে। বর্তমানে মহাকাশ ভ্রমণকে নতুন এক পর্যটন শিল্পের রূপ দিয়েছে স্পেসএক্স। স্পেসএক্স প্রতিষ্ঠার কাছাকাছি সময়ে দুই হাজার চার সালে ইলন মাস্ক টেসলা মোটরসের দায়িত্ব নেন। যদিও টেসলার মালিক অনেক ব্যক্তি এবং কোম্পানি, তবে ইলন মাস্কের নেতৃত্বেই এই কোম্পানি বৈদ্যুতিক গাড়ি তৈরি করার পাওয়ার হাউস হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি পায়। গাড়িগুলোকে শুধু বৈদ্যুতিক ক্ষমতাসম্পন্ন গুণেই সীমাবদ্ধ না রেখে এর পাশাপাশি ডিজাইন, অটো পাইলট মোড, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ আরও অসংখ্য ফিচারের কারণে বিশ্বের গাড়ির বাজারে টেসলার শেয়ার মূল্য হু হু করে বাড়তে থাকে। বর্তমানে Tesla one point three seven nine trillion dollar market valuation নিয়ে হাতে গোনা বিশ্বের শীর্ষ কয়েকটি টেক জায়ান্টের মধ্যে অন্যতম। টুইটারও কিনে নেন ইলন মাস্ক, যেটি এখন এক্স নামে পরিচিত। প্রযুক্তির বিশ্বে ইলন মাস্কের প্রতিষ্ঠিত কোম্পানিসমূহ একে একে তুমুল আলোড়ন সৃষ্টি করে সিংহভাগ বাজার দখল করছিল এবং বৃহৎ মাত্রায় সফলতা পেয়ে স্ব স্ব জায়গায় বড় বড় জায়ান্টে পরিণত হচ্ছিল। তাই ইলন দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত শুধু সেসব নিয়েই ব্যস্ত ছিলেন, ফলে সে সময় তার রাজনীতিতে আসা হয়নি। ইলন মাস্কের রাজনীতিতে অফিসিয়ালি প্রথম প্রবেশটা হয় দুই হাজার ষোলো সালের আমেরিকার ইতিহাসে ঘটা সবচেয়ে ঘটনাবহুল প্রেসিডেন্ট নির্বাচনের মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রথমবার ক্ষমতায় আসার কিছুদিন পর। ইলন মাস্ক হুট করেই ট্রাম্পের সাথে যুক্ত হননি। ধীরে ধীরে যখন বুঝতে পারেন নিজের ব্যবসায় ট্যাক্স হার কমানো, সরকারি জবাবদিহিতা কমানো এবং সর্বোপরি আরও স্বাধীনভাবে ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে ট্রাম্প হতে পারেন তার দাবার গুটি, তখনই একটু একটু করে ইলন ট্রাম্প শিবিরে যোগ দিতে থাকেন। এরই ধারাবাহিকতায় দুই হাজার সতেরো সালের প্রথম দিকে ট্রাম্পের অ্যাডভাইজরি কাউন্সিলে যোগ দেন ইলন। তবে সে সময় এই সিদ্ধান্ত অনেক আলোচনা সমালোচনার যোগান দেয়। বিশেষ করে সিলিকন ভ্যালির ব্যবসায়ীরা তীব্র সমালোচনা করেন ইলন মাস্কের। তারা ভেবেছিলেন ট্রাম্পের একগুঁয়েমি এবং আরও বিভিন্ন পলিসি প্রযুক্তি খাতকে ধ্বংস করে দিতে পারে। তবে এসবে ইলন খুব একটা কান দেননি, কারণ তিনি বিশ্বাস করতেন ট্রাম্প প্রশাসনে যোগ দেওয়ার মাধ্যমে তিনি ট্রাম্পের বিভিন্ন পলিসিকে ইনফ্লুয়েন্স করতে পারবেন, যা টেক ইন্ডাস্ট্রি এবং বিশ্বের জন্য সুফল বয়ে আনবে। তিনি কয়েক মাস ট্রাম্প কাউন্সিলে দায়িত্ব পালন করেন। যদিও পরে ট্রাম্পের প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে আসাকে কেন্দ্র করে দোসরা জুন দুই হাজার সতেরো সালে তিনি রিজাইন করেন।
এই বিবাদে জড়িয়ে দায়িত্ব থেকে সরে আসলেও দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে সিলিকন ভ্যালির হর্তাকর্তাদের থেকেও ট্রাম্প আর ইলন মাস্কের আইডিওলজি একই, যেটিকে কাজে লাগিয়ে বেসরকারি খাতে ট্যাক্স কমানো এবং এক্ষেত্রে সরকারি সাহায্যের আবেদনও করেন ইলন মাস্ক। প্রথম মেয়াদে ট্রাম্পের ক্ষমতা শেষ হওয়ার পর বাইডেনের ক্ষমতায় থাকাকালীন রাজনৈতিকভাবে ইলন আবারও নিষ্প্রভ হয়ে যান আগের তুলনায়। বিভিন্ন বিষয় নিয়ে ইলন বাইডেন প্রশাসনের কড়া সমালোচনা করতেন। বিশেষ করে ক্লিন এনার্জি, বৈদ্যুতিক গাড়ি এবং শ্রম আইন বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে ইলন বাইডেন প্রশাসনের তুখোড় সমালোচনা করেছিলেন। তবে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের দিকে ইলন ধীরে ধীরে ট্রাম্পের পলিসির সাথে একমত হয়ে বিভিন্ন বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে থাকেন। ট্রাম্পের সাথে তাল মিলিয়ে তিনি বলেন যে আমেরিকা এবং মেক্সিকোর সীমান্তে দেওয়াল তুলতে হবে। এরপর দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে তিনি প্রথমবারের মতো ট্রাম্পের সাথে একই স্টেজে নির্বাচনী প্রচারণায় যোগ দেন। সেদিন ইলন মাস্ক তার মাথায় পরেছিলেন ট্রাম্পের slogan make America great again লেখা টুপি। উত্তেজিত হয়ে স্টেজে লাফালাফি করা অবস্থায় তিনি জনতার উদ্দেশ্যে বলেছিলেন, আমি শুধু মেক আমেরিকা গ্রেট এগেইন নই, আমি এর থেকেও একটু ডার্ক। তবে সম্প্রতি donald trump দ্বিতীয় মেয়াদে আবারও ক্ষমতায় আসায় ইলন মাস্ক যে ট্রাম্প প্রশাসনের সাথে ঘনিষ্ঠতার সূত্র ধরে বিভিন্ন সিদ্ধান্তে হস্তক্ষেপ করবেন তা বলাই যায়। ক্ষমতায় আসার পরেই ট্রাম্প ইলন মাস্ককে সদ্য গঠিত ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সিজ এর নেতৃত্ব তুলে দেন, যার মাধ্যমে ইলন মাস্ক এখন থেকে সরকারি খরচ কমানো, রেগুলেশন চেক করা এবং বিভিন্ন সংস্থার মধ্যে সম্পর্ক স্থাপনে কাজ করবেন। এছাড়াও ট্রাম্পের অ্যাডভাইজারি কমিটিতেও ইলনকে রাখার গুঞ্জন শোনা যাচ্ছে ইদানিং। আধুনিক যুগের রাজনীতির এই মুক্ত মঞ্চে ইলন মাস্কের ক্রমবর্ধমান ইনফ্লুয়েন্সকে খাটো করে দেখার সুযোগ নেই। স্পেসএক্স, টেসলা, টুইটারের মতো বিশ্বের শীর্ষ তিনটি টেক জায়ান্টের সিইও এবং বর্তমান বিশ্বের সবচেয়ে বিত্তবান ব্যক্তি হিসেবে এবং ট্রাম্পের ঘনিষ্ঠভাজন হওয়ার সুবাদে কিংবা ইউরোপীয় নেতাদের সাথে সুসম্পর্কের ফলে ইলন মাস্ক অলরেডি বিশ্ব রাজনীতির এক কেন্দ্রীয় চরিত্রে পরিণত হয়েছেন। এখন তার বিশাল প্রভাবকে কাজে লাগিয়ে অদূর ভবিষ্যতে তিনি এই চরিত্রকে কোন পর্যায়ে নিয়ে যান তা সময় বলে দেবে। এমনও হতে পারে জীবনের কোনো এক সময়ে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়ে যেতে পারেন। তবে বর্তমানে তার নজর ইউরোপের দিকে। ইলন মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের অ্যালগোরিদম ব্যবহার করে জার্মানির অল্টারনেটিভ ফর জার্মানি অর্থাৎ এএফডি দল এবং ব্রিটেনের রিফর্ম পার্টির মতো ডানপন্থী বিদ্রোহী দলগুলোকে সমর্থন দিচ্ছেন, যারা মূলধারার রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তার বিতর্কিত কর্মকাণ্ড, যেমন ট্রাম্পের শপথ অনুষ্ঠানে সোজা হাত তোলা, যা হিটলারের বিখ্যাত নাৎসি স্যালুটের মতো, বা এএফডি এর র্যালিতে গিয়ে বলা জার্মানির উচিত অতীতের অপরাধবোধ থেকে বেরিয়ে আসা, বিশ্বব্যাপী বিতর্ক সৃষ্টি করেছে।
কিন্তু ইলন মাস্ক শুধু শিরোনাম তৈরির জন্য এসব করছেন না। আসলে ইউরোপের মূলধারার রাজনৈতিক ব্যবস্থায় গভীর সংকট দেখা দিয়েছে এবং ইলন এই দুর্বলতাকে কাজে লাগাচ্ছেন। প্রচলিত রাজনৈতিক দলগুলো ধ্বংসের পথে। জার্মানির সামাজিক গণতান্ত্রিক দল অর্থাৎ এসপিডি একসময় চল্লিশ পার্সেন্ট ভোট পেত, এখন তাদের জনপ্রিয়তা ষোলো পার্সেন্টে নেমে এসেছে। খ্রিস্টান ডেমোক্র্যাটরা অর্থাৎ সিডিইউ এগিয়ে থাকলেও ত্রিশ পার্সেন্টের নিচে ভোট পাবে বলে অনুমান করা হচ্ছে। ব্রিটেনের লেবার পার্টিও জনগণের আস্থা হারাচ্ছে। গত নির্বাচনে মাত্র এক তৃতীয়াংশ ভোট পেয়েছিল, আর এখন তাদের জনপ্রিয়তা বিশ পার্সেন্টে নেমে এসেছে। সাধারণ জনগণের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে যে দলই ক্ষমতায় আসুক আসলে কিছুই পরিবর্তন হবে না। প্রশ্ন আসতে পারে, কেন ইউরোপের রাজনৈতিক ব্যবস্থা বিপর্যস্ত? দুই হাজার আট সালের আর্থিক সংকটের পর থেকে ইউরোপের অর্থনীতি মাত্র বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অথচ একই সময়ে মার্কিন অর্থনীতি দ্বিগুণ হয়েছে। জার্মানির গাড়ি শিল্প চীনা প্রতিদ্বন্দ্বীদের এবং টেসলার সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। ব্রিটেনে এক দশকের ব্যয় সংকোচন জাতীয় স্বাস্থ্যসেবাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। জনসংখ্যা কমেছে, বয়স্কদের সংখ্যা বাড়ছে, কিন্তু জনগণ অভিবাসনের বিরুদ্ধে। অথচ ইউরোপের অর্থনীতিকে বাঁচাতে অভিবাসী শ্রমিক প্রয়োজন। ইলন মাস্ক ও তার সমর্থিত দলগুলো বাস্তব সমস্যাগুলো তুলে ধরছে, কিন্তু তাদের সমাধান কতটা কার্যকর তা স্পষ্ট নয়। অভিবাসন কমালে ইউরোপের শ্রমিক সংকট আরও বাড়বে বলে অর্থনীতিবিদরা মনে করেন। ইলন মাস্কের স্টার্টআপ কৌশল যেখানে ব্যর্থ হলে অন্য উদ্যোগ নেওয়া যায়, রাজনীতিতে এমন ব্যর্থতা নৈরাজ্য ডেকে আনতে পারে। তার জাদুতে তিনি কি ইউরোপের রাজনীতিকেও পরিবর্তন করে ফেলতে পারেন কিনা সেটি দেখার বিষয়। তবে তিনি ভবিষ্যতে যাই করেন না কেন, আফ্রিকা হতে উঠে আসা অসম্ভব জেদি এবং মেধাবী এক তরুণের অসংখ্য চড়াই উতরাই পেরিয়ে মানসিক দৃঢ়তাকে কাজে লাগিয়ে সারা বিশ্বব্যাপী বিশাল এক সাম্রাজ্যের মুকুটহীন অঘোষিত রাজা বনে যাওয়ার এই জার্নি যুগে যুগে পৃথিবীর মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। তো ইলন মাস্কের এই রাজনৈতিক অভিলাষ নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওগুলো শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।